মুসাইলামাতুল কাজাব দাবি করছিল আল্লাহ রাসুলের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আনিসুনলি নিঃসুনলাক নবুতি অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাজাব তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করত নবীরও কপি করত ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ওর এলাকা এরকম করতে লোনাপানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারত এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতকচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদব ওর এলাকায় যায়চ্চার মাথায় হাত বুলায় দিলে চুল বড় হয় তো দূরের কথা ওই বাচ্চাগুলো ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেআবটাও দাবি করছিল নবতি টয়লেটের ভেতরে উপরা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কিনা শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তির দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খাতামুন নাবিগিন ওনার পরে আর কোনো নবী নাই আমার নবী বলছেন লা নবি বাদি ওলা রসুল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রসুল নাই তবে লাওকান আবাদি নবী আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার অমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রসনী দেবে না বলনি দেবে না অম বলনি দেবে না হাম খালি কালি দেবী জৈস প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলি দেবে না মো বলুনি দেবে না হাম খালি কালী দেবী জৈস প্রভু তুমি বলেছো রাসুন দেবে না রাসুল দেবে না এই কথাটা ক

চোখ ধাঁধানো সৌন্দর্য দিয়ে এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়র ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোন খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথনি গাঁথুনি দিতে যেয়ে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাল ঢুকে সুবাংলা কজি বলেন না বিষ্ণুই বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মত যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে যেই দেখে এসে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো ভুত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গা ইটের গাঁথনি পড়ে নাই একটা ইটা নাই বিষ্ণু নবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক কিনা সেই মুসলিমের বর্ণনা আনা লাবিনা আমি হচ্ছি সেই ইটা আনা খাতামুন নাবিগিন আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীর আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আর এক জায়গায় শুরু হয়েছে সাইয়েদানা সোহাইব আলাইহিস সালামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মিশর এলাকায় সোহাইব আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একলাকার নবী আবার আরেক দিকে লুত আলাই সাল্লাম ছিলেন আরেক এলাকার নবী তার মানে এক একজন নবীকে নবতির জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমাইত স্পেসিফাইড কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবতির আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন আমা নদী ইরানবিহে আপনার জন্য আপনার নববতের আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবী না আপনি শুধু মিশরের নবীনাপ না আপনি শুধু বাংলাদেশ এর নবী না আপনি শুধু আরবি ভাষাভাষীদের নবী না আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবী না আপনি শুধু পুরুষ মানুষ দের আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে শেষ আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি রসুল আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি রসুল আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খাতামুন নবীন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবু যে ধারাবাহিকতা পুরো নবুয়তিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা গেঁথেছেন ওই মালার নাম মাহমদ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল্লাহ দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্বনবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালেজ করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন যেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুমানলা পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ সুবানলা পড়েন যদিও তিনি মানব যেন যেন মানব না তিনি মহানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক কি না তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয় প্রিয় নবীর ওহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ধরেছে ঠিক কিনা এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি বলা যাদের চে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়াল দু জাহানে বাদশাহ তুমি প্যারা নিস আলা দু জাহরে বাদশাহ তুমি প্যারা নিস আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি সুবহানাল্লাহ পড়ে অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইসাল্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর বিশ্বনবী বলতেন আনা মালিক ওয়াফি ইউসুফু সবি আমি হচ্ছি মালি মিল হন লবণ লবণ থেকে লাবণ্যময় আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবই ধবধবে সাদা সুন্দর দেখতে ভাল লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল লাগে কোনটা ইউসুফ আলাইসাল্লামের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসালামকে দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল এই কথা আছে নাই। লেবু লেবু কাটতেছে আর দেখে কাটা কাটা শেষ কিন্তু থামায় নাই ওই এক টানে আঙ্গুল শেষ এ কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়সারি আল্লাহ শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতাম আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আঁকি ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এজন্য কোরআন বলে খোল ইন বেশ হুকুম ইউহাইলাই অনবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ওহি আসে তোমাদের কাছে আসে না ঠিক কি না এখানেই পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়েবের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তাআলা বিশ্ব জানিয়ে দিয়েছে বিশ্বনবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মত উনি কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক unparallel অসাধারণ যার কোনো তুলনা হয় না ওনার তুলনা উনি নিজেই সাইয়্যিদুল আদি আদম আদম আলাইহিস সালামের যত সন্তান পৃথিবীতে এসেছে বিষ্ণু님이 বলেন এই সবার মধ্যে আমি সেরা সুবহানাল্লাহ কইতে পারলেন না বিষ্ণু এসে বলেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামী আমরা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতীদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমারে শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাইরুকুম নাফসা আনা খাইরুকুম বাইতা যে কোনো ক্রাইটেরিয়া হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা চিল্লায় বলেন ঠিক ওলা ওয়ালা কিন্তু কিন্তু এজন্য আমি অহংকার করি বিষ্ণ নবীর মনে কোনো অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু নবীরে নবীরে চিনতেছেন চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো ঝিমাই করলেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মাশাআল্লাহ এই যে এটা ক্লাস তাফসির মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট ছোট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র কই যে ইউটিউবে ওয়াজ করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে ঘুম আসবে শয়তানের গুতা আসবে ঠিক কিনা কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াসওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়া শয়তান আসবে কোথা থেকে ওদের এক একটা তাকবীর দিলে বঙ্গোপসাগরে যে ইবলিশ যে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ ঠিক কি না তিনি রাসূল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন কিছু বলতেন ওনারা সব শিখায় দিত কে ওনার শিক্ষক কে পৃথিবীর কোন মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে আরে লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ একজন চিল্লায় বলেন তিনি মন গড়া কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই রেভুলেশন বাই ওয়াহি তিনি অভি দ্বারা পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদব্যাস না জানলেও আমরা বলি আছে নাই আমি জানি না এটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনি কে আমি জানি আমার সে বড় কেউ নাই এটা বললেই খবর আছে এরকম বলে শয়তান এরকম বলে কে মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে আল্লাহ মান মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে এক আপনি বলেন তো সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা সালাম বলে আমি মুসা আলাইহিস কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো ওই এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কি না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা আলাইস্লাম এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলম আল্লাহ বেশি আল্লাহ বেশি খুশি হল যখন আমি আল্লাহ বাহরাইন দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতো জ্ঞানীহির তার নাম হদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আল্লাহ বল আসলে ওনার নাম কি খদের খদের মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাস ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোন বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা ক তার মানে নবীরা মন গোড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বসুদীপ মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইল বান্ধব তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কিনা কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মন গড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কা এই জন্য আল্লাহ বলেন ও আমার ইয়াও তিঁ হানিল্লা ওয়াইন হুয়াইল্লা ওয়াহাইউ ইয়ু হা আমার নবী মন গড়া কিচ্ছু বলেন না আমার কাছ থেকে ওহি পে তারপরে তিনি মুখ খোলে সোহানুল্লাহ পড়ে নামাজ করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনি অমনি কার ফলোয়ার তুমি চিনে নাও তোমার হিরোকে নো ইউর হিরো নো ইউর তোমার নবী কাজকে চিনে যাও

আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মুহম্মদ তো তো কাকে বলে রুহু কি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি বস এখনো ভদ্রতা শিখ নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই কেউ না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা না আলোচনার মাঝখানে প্রশ্ন নাম্বার ওয়ান হু আর রক মাহমুদ বলো রুহুকারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে নাই এটা যখন চলে যায় আল লড়ে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল শবে বলো ঠিকই না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় এ দেখায় কোনো নাড়াচাড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মান হোম আসায়াবো কাহ আসাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া দুল কার্ নাইন জুলকার সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসুল সাহ বললেন গদান উজিব হুকুম তাফসির ইবনে কাসির এসেছে তিনি উত্তর দিলেন গদান উজিব হুকুম আই উইল আনসার টুমরো আগামী কাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ তো পরিচয় দিয়েই দিল তিনি মন গোড়া কখনো কিছু বলেন